অনেক সময় আমরা থার্ড পার্টি কিছু অ্যাপ্লিকেশন থাকে, যে অ্যাপ্লিকেশনগুলো আসলে প্লে স্টোরে থাকে না, এটা আমরা গুগল ক্রোম থেকে ডাউনলোড করে ইনস্টল করি। তো গুগল ক্রোম থেকে ইনস্টল করতে গিয়ে অনেক সময় দেখা যায় যে অনেক সময় ভাইরাস, ম্যালওয়্যার আপনার ফোনে ঢুকে যায়। তো এর মাধ্যমে আপনার সিকিউরিটি সিস্টেমকে দুর্বল করে অনেকে কিন্তু আপনার ফোনকে হ্যাক করে ফেলতে পারে। তো এজন্য দেখবেন যে আমি আসলে একটু গুগল ক্রোমে গেলাম, আসলাম। গুগল ক্রোমে আসার পরে এখানে আমি যদি একটা সফটওয়্যার এখানে ডাউনলোড দিতে চাই স্পোর্টসের জন্য, যে খেলা দেখার জন্য, তো এটা হচ্ছে স্পোর্টস ফাই, যাই হোক এপিকে, এটা লিখে যখন আমি সার্চ করে দিলাম, দেওয়ার পর দেখেন যে এটা চলে আসছে সাইটটা। এখানে আসার পর এই যে উপরে যে সাইটটা আছে এটাতে আমি ক্লিক করলাম। তো এখান থেকে আমি ডাউনলোডে ক্লিক করলাম। দেন এখান থেকে যে লেটেস্ট যে অপশন আছে এই লেটেস্ট আমি এখান থেকে এটা ডাউনলোড ক্লিক করলাম। তো এখানে ডাউনলোডে ক্লিক করলাম, দেন ডাউনলোড এনিহোয়ার, দেখেন আগেই লেখা আছে ফাইল মাইট বি হার্মফুল, মানে আপনার এই ফাইল ক্ষতিগ্রস্ত হতে পারে বা আপনার ফোনে কোনো সমস্যা হতে পারে। তো দেন আমরা এখানে দেখবেন যে ডাউনলোড এনিওয়ে, এখানে ক্লিক করলে ডাউনলোড এটা হয়ে যাবে। বাট ওপেন করতে গেলাম, ওপেন করার পর দেখেন এখানে নিচে আছে সেটিংস, ক্রোম লেখা আছে সেটিংস, সেটিংসে ক্লিক করলাম। তো দেখেন এখানে আসলে এটা অ্যালাউ পারমিশন যে এটা দিচ্ছে না। তো দেখেন এটা অন হচ্ছে না, আমি এটা বারবার ট্রাই করছি বাট এটা অন হয় না। তার মানে এই থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ফোনে অন হচ্ছে না। তো এটা অন করার জন্য আপনারা যদি এরকম মানে করে রাখবেন, যদি কখনো দরকার হয় এটা কীভাবে ওপেন করবেন, তো আপনি এই জন্য সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পর এখানে সার্চ বারে লিখে দেবেন auto blocker BLO, এ দেখেন auto blocker যে এটা চলে আসছে সামনে। তো এটাতে আপনি ক্লিক করে দেবেন। দেখার পর, দেওয়ার পর দেখেন যে এখানে auto blocker নামে একটা অপশন এখানে চলে আসছে, এই যে auto blocker, এটার উপরে ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দেখেন এটা অন করা আছে। হ্যাঁ, তো এটা যখন অন করা থাকবে তখন আপনি কিন্তু আপনার গুগল ক্রোম থেকে থার্ড পার্টি কোনো অ্যাপস আপনি ডাউনলোড করতে পারবেন না, সেটা পারমিশন দিবে না। তো এটা যখন আপনি ওপেন অফ করে দিবেন, অফ করার পর কিন্তু আপনি থার্ড পার্টি যে কোনো অ্যাপ্লিকেশন কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন। যেমন আমি এটা ইনস্টল করতে পারবেন। যেমন আমি এটা এই যে এখন দেখেন এই আপডেট লেখা আছে, এখন এটা কিন্তু এই যে ইনস্টল হচ্ছে, আপনারা দেখতেছেন। তো এইভাবে কিন্তু আপনি এই অটো এটা করে রাখবেন। হ্যাঁ, আপনারা এখান থেকে অটো যে ব্লকার এটা কিন্তু অন করে রাখবেন। যেহেতু আপনার যদি কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশন দরকার না হয় তাহলে আপনি এটা অফ করে দিবেন। হ্যাঁ, এটা অন করে রাখবেন, সরি অন করে রাখবেন। অন করে রাখলে আপনার কিন্তু তাহলে আর এই যে এটা আপনার কোনো থার্ড পার্টি আপনার অ্যাপ্লিকেশন বা আপনার ফোনে ভাইরাস ম্যালওয়্যার কিন্তু আপনার আসলে ঢুকতে পারবে না। তো এইভাবে কিন্তু আপনি এই অপশনটা চালু করে রাখতে পারেন। ধন্যবাদ সকলকে, আজকে এ পর্যন্ত। ভালো থাকবেন সবাই, অবশ্যই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন।